আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা আগুন প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক বড় লস আপনারই হবে। আপনারা অনেকেই এখন crypto তে চলে আসছেন। crypto তে আসার পর এদিক ওদিক এদিক এই কাজ করতেছেন, ওই কাজ করতেছেন, এমনি এক crypto বটে কাজ করতেছেন। ভাই, এমনি এক crypto বটে কাজ করলে তো হবে না, আপনি পেমেন্ট পাবেন না। যে পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে ভালো ভালো যে crypto বটগুলো আছে ওইগুলোতে কাজ করতে হবে। তো দেখেন, আমি আজকে আপনাদের সাথে এমন একটা crypto বট শেয়ার করব যেখান থেকে আপনারা 100% শিওর 30 থেকে 40 ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। এই প্রজেক্টটা হলো Binance এর নিজস্ব প্রজেক্ট moonbix। অনেকেই জয়েন করছেন, আবার অনেকেই জয়েন করেন নাই। সো যারা জয়েন করেন নাই তারা আর এক সেকেন্ডও দেরি করবেন না, জয়েন করে নেবেন, এখনই জয়েন করে নেবেন। জয়েন না করলে আপনি পরে আফসোস করবেন যে কি ভাই বলছিল জয়েন করি নাই, এখন আমারই তো লস। তো দেখেন, তার আগে বলে রাখি, যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর ওই টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু পিন করা মেসেজ থাকবে, ওই পিনে চাপ দিলেই কিন্তু আপনারা এই বটের লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে এখানে পিন করা থাকবে, ওই পিনে চাপ দিবেন, তারপর আপনাদের সামনে এরকম পোস্ট শো করবে। সকলেই ফার্স্ট অফ অল আগে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তারপরে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে Binance এর যে moonbix বটটা আছে ওইটা ওপেন হবে। এখানে সিম্পল কিছু কাজ আছে, আমি আপনাদেরকে দেখায় দিব, সকলেই করতে পারবেন। আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন, এখানে জয়েন হওয়ার পর আপনারা এখানে সিম্পল কিছু টাস্ক দেখতে পারবেন। এইগুলো আর্নিং করলেই কিন্তু 10 থেকে 15 হাজার টোকেন আপনারা এখানে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনারা এই টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করলে এখানে আপনারা মেবি 4টা 5টার মতো টাস্ক আছে, এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। একদম সিম্পল টাস্ক, মানে ডেলি চেক ইনের টাস্ক আছে, তারপর আপনারা শেয়ার স্টোরি, তারপর এইগুলো আপনারা সিম্পল টাস্ক সবাই এখান থেকে ক্লেম করে নেবেন। তারপর আপনারা গেম খেলতে পারবেন। প্রতি 1 ঘন্টায় আপনারা 6টা করে গেম খেলার টিকিট পাবেন। এখান থেকে আপনারা প্লে গেমে ক্লিক করে গেমটা খেলে নেবেন। একটা গেম খেললে কিন্তু আপনারা এখান থেকে 150 থেকে 200 কয়েন অল আর্নিং করতে পারবেন। একদম সিম্পল। আমি একটা গেম খেলে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল। আপনারা এভাবে টোকেনগুলো শুধু কালেক্ট করবেন, আর এখান থেকে পাথরগুলা কালেক্ট করবেন না। ওগুলা যদি কালেক্ট করেন তাহলে আপনারা টোকেন এখান থেকে কেটে নিবে। সো আপনারা এভাবে শুধু ইয়াগুলো আর্নিং করবেন, তাহলে কিন্তু অনায়াসে এখান থেকে প্রতি গেমে কিন্তু 200 থেকে 150 থেকে 200 আপনারা টোকেন অনায়াসে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন অলরেডি কিন্তু আমি 155টা হয়ে গেছে। তো এইভাবে আপনারা খেলে নেবেন। এভাবে খেললে কিন্তু আপনারা ডেলি কিন্তু 5 থেকে 6 হাজার টোকেন আপনারা কালেক্ট করতে পারবেন। আর যখন লিস্টিং হবে তখন লিস্টিংয়ের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিব। তো মাস্ট বি আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, না হলে কিন্তু এই গেমটা খেলেও কিন্তু এখান থেকে টাকা পাবেন না। টাকা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকতে হবে। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।